আমি দাঁড়িয়েছি দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প লালমনিরহাটের তিস্তা ব্যারেজ এলাকায়। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি গেট। এই গেটের ভেতর দিয়ে পানি হু হু করে প্রবেশ করছে। চুয়াল্লিশটি গেট খোলা রেখেছে কর্তৃপক্ষ। আর ঠিক এই দিকে ভারতের উজানে, অর্থাৎ তিস্তার উজানে ভারতের গজলডোবা ব্যারেজ অবস্থিত। এটি এই গজলডোবা ব্যারেজের গেট রয়েছে মোট চৌয়ান্নটি। শুষ্ক মৌসুমে এই চৌয়ান্নটি গেট বন্ধ করে দেয় ভারতীয় কর্তৃপক্ষ। তখন আমাদের এই তিস্তা এলাকায় মরুভূমিতে পরিণত হয়। আর বর্ষাকালে যখন পানির কোনো প্রয়োজন নেই, তখন এই তারা পানি ছেড়ে দেয়। ব্যারেজের সব গেটগুলি খুলে দিয়ে তারা তিস্তা এলাকার মানুষকে বন্যায় ভাসিয়ে দেয়। ভারতের এই অমানবিক আচরণের কারণে তিস্তা এলাকার মানুষ তারা অত্যন্ত মানবতর জীবনযাপন করে। শুষ্ক এবং বর্ষা মৌসুমে তারা এই যুদ্ধ করে, জীবনের সঙ্গে যুদ্ধ করে তারা এখানে বসবাস করে। তো এর জন্য ভারতেও কর্তৃপক্ষকে তা দায়ী করেছেন তিস্তাপাড়ের মানুষজন। এই সাম্প্রতিক সময়ে তিস্তার পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। বিশেষ করে তারা আকস্মিকভাবে পানি বৃদ্ধি পায়। পানি বৃদ্ধি পাওয়ার কারণ হিসাবে তিস্তাপাড়ের মানুষজন বলছেন, যখন আমাদের কোনো পানির পানির প্রয়োজন হয় না, তখন তারা ব্যারেজের গজলডোবা ব্যারেজের সবগুলো গেট খুলে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয়। তিস্তাপাড়ের মানুষ তারা আশা, তাদের আশা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তাদের আর দুঃখ থাকবে না। তাই তিস্তাপাড়ের মানুষজন তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জোর দাবি জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। ধন্যবাদ।